আমরা চলে এসেছি hasimara স্টেশন,
হাসি মারাতে হাসি, পুরো এক মুখ হাসি নিয়ে চলেছি।
আমরা যাব ভুটান, বিদেশ।
বিদেশ যাব আমরা, বিদেশের পথে আমরা রওনা হলাম।
Let's go,
let's go বিদেশ।
Hello guys, welcome back to new another blog. আজকে আমরা ট্রাভেল করতে চলেছি 13149 kanchankanyaexpress. Train ঢুকছে বর্ধমান স্টেশন। আমাদের টিকিট আছে নিউ alipurduar অবধি। দেখা যাক কোথায় নামা যায়। তো ট্রেন ঢুকেই গেছে, ট্রেনে উঠে তোমাদের সাথে দেখা হচ্ছে। ট্রেনে উঠতেই নেই কাজ খই ভাজ, তাস নিয়ে বসে পড়েছে সবাই। তাস খেলতে খেলতে আমাদের এত রাত হয়ে গেল যে আমরা ঘুমিয়ে পড়েছি। দেখা হচ্ছে কাল।
Tomorrow.
কি বলবো বলো,
খাওয়া দাওয়া ঠিকঠাক করে হচ্ছে না।
খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না। আমরা কাল রাতে বিশেষ কিছু করতে পারিনি। আজ সকাল থেকে আমাদের পরিক্রমা চালু হবে। এখানে সুমন ঘুমোচ্ছে। অর্ণব মুখটা দেখাও। অর্ণব ব্রাশ করে চলে এসছে। পচাকে একবার দেখা।
ঘুমে গেছে। এই যে হাই করে দেখবেন। ও ঘুমিয়ে গেছে।
কাল রাতে তেমন কিছু দেখতে পারিনি, আজ এবার নেমে নেমে দেখবো আমরা সব নাকি। আমি আর অনেক এবার নামবো, বাকিরা ঘুমোচ্ছে। চলো শিলিগুড়িতে নামবো, দিয়ে কিছু পেট পূজা করবো, দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। তুই নাচ, বলে বলে নাচ হচ্ছে। হাঁটা, এটা হাঁটা, নাচ এবার। শিলিগুড়ি পেরিয়ে যাওয়ার পর পুরো ট্রেনটা জঙ্গলের মধ্যে দিয়ে যায়। এত সুন্দর এক অপরূপ সৌন্দর্য, এখানে আমি আর কিছু বলছি না, এবার জাস্ট তোমরা দেখো আর ফিল করো।
আমরা সেবক স্টেশন ঢুকছি। এই যে সেবক থেকে যে টানেলটা কাজ চলছে এখন, এরপর আমরা সেবক ব্রিজের উপর দিয়ে চলে যাব।
ক্যামেরাম্যান, এটা কি? এটা বন কি সেরা ভিউটা।
হ্যাঁ, ওইখানে মানে এই দূর থেকে করছি রেকর্ড,
কি লোক থাকবে নাকি ওই?
ভয় লাগছে রেকর্ড করতে,
না না, ওর মধ্যেই দাঁড়াবে,
দেখে দেখে করছি লোক।
সব করে ঝুলে থাকতে পারে, দু হাতে ধরে থাকবে।
এখান থেকে রেকর্ড করবো আমি। ওই টানে ওই ব্রিজটা দেখ, ওই দূরে,
ওর সেবক
এইটাই সেবক ব্রিজ।
দেখাই যাচ্ছে না।
কজন বসেছে এটাও প্রমাণ থাক। আর
Yo boys,
পচাকে দেখে লোকে বলবে যে মুরগিটা আমাদের হাত দেখা যাচ্ছে, মুখ হয়তো আর দেখা যাচ্ছে না।
পচারটা আর ফিল নাই, পচার ওখানে পচা জিজ্ঞেস করছে বসে বসে, দেখতে পাচ্ছিস?
is it in here?
চা বাগান পরে অনুভব করা যাবে।
এখন চা বাগান না, চা পাহাড়।
আগে তার ধ্যান ধারণা আগে বসার ধ্যান ধারণা দেখে ভেবে নিয়েছিল যে এই খাওয়াবে না, তার জন্য দুপুর পর্যন্ত আমি নিজে খাবার নিয়ে যাই, তারপরে যা হবে।
খাওয়া দাওয়ার পর্ব শেষ করে আমরা গাড়িতে করে বেরিয়ে পড়লাম ভুটানের ফুনসুলিংয়ের উদ্দেশ্যে। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.